আসসালামু আলাইকুম, টেন মিনিট Madrasah আপনাকে স্বাগতম। পাপের অশুভ পরিণতি ও ক্ষতিকর দিক। ইবনুল কাইয়িম পাপের অশুভ পরিণতি ও তার বহুবিধ ক্ষতিকর দিক বর্ণনা করেছেন, যা প্রত্যেক মুসলমানের জন্য জানা দরকার, যা পাপকর্ম থেকে বেঁচে থাকতে সহায়ক হবে। এই ভিডিওতে ক্ষতিকর দিকগুলো তুলে ধরা হলো। এক, ইলম থেকে বঞ্চিত হওয়া, অর্থাৎ পাপ করতে থাকলে আল্লাহর দ্বীনের ইলম পাপীর হৃদয়ে প্রবেশ করে না। দুই, আনুগত্য থেকে বঞ্চিত হওয়া, অর্থাৎ পাপে জড়িত থাকলে আল্লাহর আনুগত্য করা সম্ভব হয় না। তিন, শক্তির স্বল্পতা, অর্থাৎ পাপ কাজে জড়িত থাকলে আল্লাহর অনুগ্রহ পূর্ণরূপে তার প্রতি থাকে না। চার, পাপীর লাঞ্ছনা, অর্থাৎ এর ফলে অনেক পাপী দুনিয়াতেই লাঞ্ছনার শিকার হয়, এছাড়া আখেরাতে অবমাননাকর শাস্তি তো আছেই। পাঁচ, লজ্জা শরম দূর হওয়া। লজ্জা শরম এমন এক মানবীয় গুণ যার ফলে অনেক অন্যায় ও পাপ কাজ থেকে বেঁচে থাকা সম্ভব, আর এর অভাবে নানা ধরনের পাপাচার ও গর্হিত কর্মে মানুষ জড়িয়ে পড়ে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, প্রথম যুগের আম্বিয়া কেরামের বাণীসমূহ হতে যা মানবজাতি লাভ করেছে তন্মধ্যে একটি হলো, যদি তোমার লজ্জা না থাকে তাহলে তুমি যা ইচ্ছা তাই করো। ছয়, মন্দ পরিণতি, অর্থাৎ গুনাহের পরিণতি জাহান্নাম। সাত, হৃদয়ে হিংস্রতা, অর্থাৎ পাপের কারণে মানুষ হিংস্র ও পশু স্বভাবের হয়ে ওঠে, ফলে পাপী বিভিন্ন অপকর্মে জড়িয়ে পড়ে। সমাজে খুন, ধর্ষণ, সন্ত্রাস সহ নানাবিধ অপরাধের সাথে পাপী ব্যক্তিরাই সংশ্লিষ্ট। আট, বরকত মুছে যাওয়া, অর্থাৎ এর কারণে বরকত চলে যায়। নয়, হৃদয়ের সংকীর্ণতা, অর্থাৎ পাপের কারণে হৃদয় সংকীর্ণ হয়। দশ, হৃদয়ে মোহর, অর্থাৎ পাপীর হৃদয়ে মোহর বসে যায়, ফলে সে হক অনুযায়ী চলতে পারে না। আল্লাহ তাআলা বলেন, যারা নিজেদের নিকট কোনো দলিল প্রমাণ না থাকলেও আল্লাহর নিদর্শন সম্পর্কে তর্কে লিপ্ত হয়, তাদের এ কর্ম আল্লাহ ও মুমিনদের দৃষ্টিতে অতিশয় ঘৃণার। এভাবে আল্লাহ প্রত্যেক উদ্ধত ও স্বৈরাচারী ব্যক্তির হৃদয়ে মোহর করে দেন। এগারো, ঘৃণা বা ক্রোধের অবতরণ, অর্থাৎ পাপে নিমজ্জিত ব্যক্তির প্রতি আল্লাহ তাআলার ক্রোধ ও মুমিন বান্দার ঘৃণা সৃষ্টি হয়, আর পুণ্যবান লোক সর্বাবস্থায় পাপী থেকে দূরে থাকেন। বারো, পরকালে শাস্তি, পাপের কারণে পরকালে শাস্তি হবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে পাপ কাজ থেকে হেফাজত থাকার তৌফিক দান করুন। আমিন।